তোমার নাগাল চাচা যদি ব্যাগ বাঁচতে পাইতো, দোকানে দোকান বেসে ভিক্ষে করে খাইতো।
তাই থাকস তো বড় বড় চোখ করে কি করবার চাস কয়লা ফট করে?
কবার সাথে ফট করে হুনে যদি রোড রাগ করে।
তাহলে তুই থাক চুপ করে, আমি থাকি আমার কাম করে।
কাম অল্প পরে করে আমার কাছে লাগে হারো।
তোর বেজাল আবার আমি কি আরম, তাড়াতাড়ি স্কুলে যা, আমি এখন কাম করুম।
কেমনে যে মু তাড়াতাড়ি পেমেন্ট করাইছেন যাবার পরে।
अरे कहना क्या चाहते हो?
কি আর আবার পেমেন্ট লাগে তুই ভালো করে কষে না গিয়ে।
ভালো করে আর কেমনে কমে একশো টাকা দাও স্কুল যাব।
স্কুলে যাবে নাহলে তোর নাগে টাকা, তোর নাগাল খরচ করে না একদম প্লান দেখা।
খরচ তো আমি একলাই করি না, ব্যাগ খোলা করে আর আমি একটু কম করি, তুমি বোকা না ডরে।
এখন অল্প কমে দে, তো খরচা করার স্বভাব, সংসারে এমনি টানাটানি, টাকা পয়সার অভাব।
তাই তাই দেখা খরচ একটু কমে করে এনতে দেবে নি গাউনাল দোকান খুলুম বাকি।
ঠিক বলেছ,
নুরজুলে দোয়ানো না তো মেলা আগেরই বাকি আছে, এখন নতুন করে বাই করবা সংস্কার কাছে।
এখন তোমাকে দেওয়া নাই, এক বছরের বাকি। স্কুলে যান আজকে দেখতে থাকি।
তোর নাগাল ব্যস্ত যদি আর দু একজনে থাকতো, ঘর বাড়ি বেঁচে এতদিন ফকিরে অনেকতো।
তোমার নাগাল চাচা যদি ব্যাগ বাঁচতে পাইতো, দোকানে দোকান বেসে ভিক্ষে করে খাইতো।
কয় কিরা?
চাওয়ার আগে টাকা দিলে হিসুম লাগতো মজা, আমার ঠাকুরের টাকা নেমে এসে দোকান খুবই তাজা।
কিপটামি করে তুমি করে দালান করছো, এক দুশো টাকা আমার তো সামান্য করছো।
তোর কাছে সামান্য এক দুশো টাকা পারত যদি দশটা একটা কামাই করে দেখায়।
একশো টাকা সাইজ দেখে এত খারাপ পাইছো তুমি, তুমি ছোট আসলে কালকে আমি খাইছো।
আমি যেমকা স্কুলে পড়ছি টাকা মতো দূরের কথা, সারাদিন চিন্তা করছি কেমনে কেমন বই খাতা।
আগে দিন কথা বেলাই তো মানুষের মেলা অভাব, এখন যদি আপনার কোনো মানুষ গো কিপটা স্বভাব।
ঠিক বলেছ।
আমার নয় কিপটা স্বভাব, তুই কত বড় লবাব। এখন খরচ কম আমি না নাই হে কথার দে জবাব।
আমার খরচ কম না, তুমি যতই ফেসল পারো একশো টাকা দেবে নেই মেলা মারো।
ভালো করে জানি আমি তুই টাকা ছাড়া যাবি না, সপ্তাহে দুই দিনই টাকা দিমু, দিলি কিন্তু পাবি না।
আজকে একটা দে না, পরেরটা পরে স্কুলে যেতে দেরি হলে গেট বন্ধ করে।
এমনি করে দিলি যদি একশো টাকা করে নেস, অল্প কয়েকদিনে ওই যাবো আমার সংসারটা শেষ।
এ তুমি ঠিকই দিলে পেশা বলা উদাই, তা আমি ঠিকই পেয়েছি, আমার বিদায়।